আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের ডেউয়া ফলের ভর্তা, ডেউয়া বা বন কাঁঠাল। তা দেখতে পাচ্ছেন ডেউয়া ফলে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। ডেউয়া ফলে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফাইবার এগুলা রয়েছে। তো দেখতে পাচ্ছেন ডেউয়া ফল, আমি কয়েকটা ডেউয়া ফল নিয়েছি। তো ডেউয়া ফলগুলো একেবারে বেশি পেকে গেছে। তো ফলগুলো প্রথমে আমি ধুয়ে ধুয়ে নিলাম। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। তো ফলগুলো আমি ধুয়ে নেওয়ার পরে এই ফলগুলো উপরে যে খোসা থাকবে এগুলো হাতে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে এবং ভিতরে একটা মাছ থাকবে ওইগুলোও ছাড়িয়ে নিতে ওইগুলোও ছাড়িয়ে নিতে হবে। তো এইগুলো বেশি পাকার কারণে উপরে দেখা যাচ্ছে একটু ময়লাযুক্ত। তো এইভাবে হয়তো যে কাটার দিয়েও ছিলে নিতে পারেন বা হাত দিয়েও পরিষ্কার করে নিতে পারেন, যে যেভাবে নেন। তো ডেউয়া ফল সাধারণত এখনই ডেউয়া ফলের সিজন, বর্ষাকালে যখন আম কাঁঠাল পাওয়া যায় তখনই ডেউয়া ফলের সিজন, তখনই ডেউয়া ফল পাওয়া যায়। তো ডেউয়া ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আর ডেউয়া ফলের মুখের রুচি বাড়ায় এবং দাঁতের জন্য ভালো। ডেউয়া ফল হাড় ক্ষয় রোধে বেশ উপকারী এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো। তো ডেউয়া ফল আমার বাছা শেষ। তারপরে শুকনা ভাজা মরিচ দিয়ে দিলাম গুঁড়ো করে এবং লবণ দিয়ে এবং লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন এবং চিনিও দিয়ে দিলাম আমি কিছুটা। যে যেরকম মিষ্টি খেলে আরও বেশি পরিমাণে চিনি দিবেন, আর টক খাইলে চিনি নাও দিতে পারেন। তবে আমি টক, ঝাল, মিষ্টি মানে তিনটাই একসাথে মিশ্রণ করলাম। তো এটা ভালোভাবে একটু কষলায় কষলায় মাখায় নিতে হবে যাতে এতে কোনো জোরালো না থাকে। তো এই তো আমি সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিলাম। তো ভর্তাটা খেতে কিন্তু অনেক টেস্ট, টক ঝাল মিষ্টি একেবারে। হয়তো যারা আগে খেয়েছেন তাদের দেখলেই জিভে জল এসে যাবে, আর যারা আগে না খান তো এই ফলটা বাজারে কিনতে পাওয়া যায়, কিনে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন এভাবে অনেকই টেস্ট। এবং এই ফলে এই যে কাঁঠালের মতো বিচিও।